শুভ সকাল সবাইকে। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন প্রায় সাতটা বাজতে যায়, কোনো কাজ করিনি, উঠেই মেশিন কাজ বসে পড়েছি। আর বাইরেটা দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি কাজ করছি, আমার বাবা যান এখন বিছানা গোছাচ্ছে, ওদিকে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে। আর আজকে দুপুরে এক জায়গায় যাব, এখন বলবো না কোথায় যাব, দেখতে থাকো।
জায়গা।
কাজ করতে করতে কারেন্টটা চলে গেছে, আমি এখন বাইরে বসে আছি। আর এদিকে বৃষ্টি পড়ছে, দেখো টিপটাপ বৃষ্টি পড়তেই আছে। বর্ষাকালে আর কিছু হোক না হোক, পরিবেশটা খুব সুন্দর, সবুজ, যেদিকে তাকাবো সবুজে আর সবুজ।
দেখো কত শাড়ি দেখো অন্য।
হ্যাঁ,
মম ফোকাস প্লিজ। ওই যে কি হচ্ছে আমার ঘরে?
দাঁড়া, তোরা দুটো দাঁড়া। তো ওইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে তো যাওয়া আছে এক জায়গায় দুপুরবেলা, জানি না কিভাবে যাব, কিন্তু যেতে তো হবেই, যতই বৃষ্টি আসুক আর যাই আসুক। সেই ভোর সাড়ে তিনটে চারটেতে বৃষ্টি পড়া শুরু হয়েছে, টিপটাপ বৃষ্টি পড়তেই আছে দেখো। আর আমার উঠোনের অবস্থাটা সত্যিই বলছি, কেউ যদি পড়ে না হাত পা গুলো একদম শেষ। তো সকালে খেতে বসেছি, ঘি উচ্ছে ভাজা, আর এদিকে কালকে এসে চুনো মাছের ঝাল ছিল সেটা গরম করে রেখেছিলাম, সেইটা দিয়ে।
তো তোমরা তো দেখলেই বেরিয়ে পড়েছি আমরা চারজন। তো কোথায় যাচ্ছি চলো গিয়ে তোমাদের একেবারে দেখাচ্ছি।
আইসক্রিম
এখানটা পুজো হয়, প্রচুর প্যান্ডেল বাবা।
না।
ওই ওইখানটায় ভিতরে
বড় প্যান্ডেল।
তো চলে এসেছি যেখানে আসার, তো তোমরা দেখেই বুঝতে পারছো কোথায় এসেছি। তো সামনে গেটটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কোথায় এসেছি। তো আমরা এসেছি বিয়ে বাড়ি।
তো অবশ্যই দেখে বুঝতেই পারছো দুপুরবেলা কোথায় এসেছি, বিয়ে বাড়ি। হ্যাঁ, এটা মুসলিমদের বিয়ে, কেউ খারাপ কমেন্ট করো না, আমি কিন্তু কিছু মানি না। আমার গলায় হয়তো তুলসী কাঠের মালা আছে, সবাই বলবে, তবুও মানুষ তো। হ্যাঁ, আমার স্বামী ব্যবসা করে, সেখান থেকেই বন্ধুত্ব, তারপরে তার মেয়ের বিয়ে এসেছি। এই যে আমরা দু বান্ধবী বসে বসে চা খা কফি খাচ্ছি, আর এইবার ফুচকা। তো এক এক করে সমস্ত কিছু তোমাদের দেখাবো, আর তোমরা দেখতে থাকো।
Spring roll, red sauce, steam rice, butter বেগুনি, মুড়োঘন্ট, পটল চিংড়ি, কাজু কাতলা, মটন কষা, চিকেন কষা, স্যালাড, আমেরিকান জেলি, পাঁপড়, দই, রসগোল্লা, হজমোলা।
চলো খাওয়া দাওয়ার মেনুটা আমরা করে নিই। আর ব্লগটা কেমন লাগলো প্লিজ বলো, সবটা ভয়েস দিতে পারবো না, তো দেখতে থাকো।
ধন্যবাদ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ায় প্রচুর আইটেম ছিল, সবটা দেখাতে পারি, মেনু কার্ড তো দেখিয়েছি, আর টিফিনও অনেক কিছু ছিল। তো এবার বর আসার পালা, তো সবাই আমরা গেটে অপেক্ষা করছি বর কখন ঢুকবে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, প্রচণ্ড কাদা হয়েছে বিয়েবাড়ি, কিন্তু সাজিয়েছে দুর্দান্ত। তো চলো দেখো বর আসলে কী কী হয়। এখানে শালিরা খুব আনন্দ করলো, তারপরে বরমশাইকে কোলে করে নিয়ে মণ্ডপে যাওয়া হচ্ছে। চলো বড়মশাই এই যে মণ্ডপে চলে এসেছে, দেখো কত আনন্দ এখানে। সত্যি আমি না আসলে বুঝতেই পারতাম না, আমাদের হিন্দুদের থেকেও অনেক অনেক আনন্দ করছে এরা। হ্যাঁ, আমরা হিন্দুরা প্রচুর আনন্দ করি বক্স বাজিয়ে, হয়তো এখানে বক্স নেই, কিন্তু সত্যি সবাই খুব আনন্দ করেছে। আর আমি এই প্রথম মানে এরকম বিয়েবাড়িতে, মানে মুসলিম মুসলিম পরিবারে আমি বিয়েবাড়িতে গিয়েছিলাম। তো সত্যি বলছি, আমার একদমও মনে হয়নি যে এখানে আমি মুসলমান পরিবারেতে এসেছি বিয়েবাড়ি। আমার ভীষণ ভালো লেগেছে সত্যি, অসাধারণ মানুষগুলোর ব্যবহার খুব সুন্দর, আর অনেক আইটেম ছিল।
রাস্তার পাশে ফুলগুলো হেভি বলো।
হ্যাঁ, ভালো লাগছে।
তো এদিকে আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে।
পা ফুলে গেছে আমার।
তাই বাড়ি চলে এসেছি সবাই।
বাড়ি এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে বসে পড়েছি কাজে, কেন আজকে মালটা ডেলিভারি দিতে হবে। এখনও মানে মুখ হাত পা কিছুই ধুইনি, এসে খানিকক্ষণ ঘুমিয়েছি। এখন সাড়ে চারটে বাজে, উঠে কাজে বসেছি।
না, ওকে।
দেখো সেলাই করলে কত নোংরা হয় ঘর বাড়ি, ওই জন্য মেশিনটা বাইরে রাখি, কেননা ঘরে নোংরা হলে আমার ছেলে খুব বকতে লাগে আর একদম থাকতে চায় না। কিন্তু কি করবো, এই গরমের জ্বালায় ঘরের মধ্যে মেশিন না হলে একটু কাজ করতে পারছিলাম না। কাজকর্ম হয়ে গেছে, দু মাঝে শুয়ে আছি খাটে, আর ছেলে এখনো পড়তে গেছে। রাতে ভাত আছে, রাঁধতে হবে, রান্না করবো না, ডিম ভাজা করে রাতে সব খাওয়া দাওয়া হয়।
ভাত
ভাত আছে না, সকালে রান্না করেছি।
বললাম না তেল নেই দোকানে। কি খাবা লাগবে?
সারাদিন বর্ষা হচ্ছে, এখনো বৃষ্টি পড়ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাইকে টাটা, শুভরাত্রি।